রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সময়টা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ। মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহা, আল্লাহ তাকে দিয়েছিলেন অসীম ক্ষমতা ও শক্তি। ক্ষমতা দাপটে আব্রাহার ইচ্ছা হলো ইয়ামানের রাজধানী সানাতে সে কাবার অনুরূপ কিছু একটা তৈরি করবে। অতঃপর সারা পৃথিবী থেকে মানুষ হজ পালন করতে মক্কার পরিবর্তে সানায় যাবে। নাগরিকদের জুলুমের মাধ্যমে অর্জিত বিপুল অর্থ এবং উন্নয়ন কর্মীর কোনো অভাব না থাকায় তা যথাসময়ে তৈরি হয়ে গেল। কিন্তু বাদ সাধল, সারা পৃথিবীর মানুষ হজ পালনের জন্য তাদের ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিসসালামের তৈরি ঘর কাবা থেকে কোনো ক্রমেই সানার কাবায় যাচ্ছিল না। এতেই একসময় খেপে যায় প্রতাপশালী আব্রাহা। সিদ্ধান্ত নেয় ইব্রাহিম আলাইহিসসালামের কাবা ভেঙে ফেলতে হবে। সিদ্ধান্ত মোতাবেক সৈন্য সামন্ত নিয়ে কাবা অভিমুখে রওনা হয়ে সে, সাথে অনেকগুলো শক্তিশালী হাতি। পথ মধ্যে প্রভাবশালী কুরাইশ বংশের নেতা আব্দুল মুতালিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামহ আব্রাহার পথ রোধ করে দাঁড়ালেন। সতর্ক করলেন আব্রাহাকে, তাকে বললেন, এমন বিপজ্জনক কাজ থেকে বিরত থাকো। কিন্তু ক্ষমতার দাপটে উন্মত্ত আব্রাহাকে থামানো গেল না। তবে যাত্রাপথে কিছুটা বিঘ্ন ঘটালো হাতিগুলো। হাতিগুলোর দৃষ্টি সীমানার মধ্যে পবিত্র কাবা শরীফ আসার পর তারা আর অগ্রসর হতে চাইছিল না, তাই তারা হাঁটু গেড়ে বসলো। চতুর আব্রাহা হাতিগুলোর অভিপ্রায় বুঝতে পেরে ওগুলোর মুখ ঘুরিয়ে অন্যমুখী করলো। তারপর তাদের খাওয়ালো ভালো ভালো খাবার। উপরন্ত কিছু খাবার কাবামুখী পথেও কাবা প্রাঙ্গণেও জমা করে রাখলো। আল্লাহ তার প্রতি বিশ্বাসী বান্দাদের জন্য শিক্ষণীয় কিছু একটা দেখানোর জন্য বোধ করি হাতিগুলোকে সেই রক্ষিত খাবারগুলোর প্রতি অনুরক্ত হওয়ার পথে আর বাদ সাধল না। তাই খাদ্যলোভী হাতিগুলো এবার জোর কদমেই এগোতে থাকলো কাবার দিকে। মক্কার বিশ্বাসী কিন্তু দুর্বল মানুষগুলো দুহাত তুলে ফরিয়াদ জানালেন আসমান ও জমিনের মালিক আল্লাহর কাছে। বললেন, ইয়া রাব্বুল আলামিন, একমাত্র তুমিই পারো এই দানবের হাত থেকে আমাদের প্রাণপ্রিয় কাবা ঘরটিকে রক্ষা করতে। ধৈর্যশীল আল্লাহ তার ধৈর্যকে আর প্রলম্বিত করলেন না। তিনি পাঠালেন তার অতি ক্ষুদ্র প্রাণী আবাবিল পাখিকে। অস্ত্র হিসেবে তাদের সাথে দিলেন প্রতি পাখির হাতে পায়ে বহনযোগ্য ক্ষুদ্র ক্ষুদ্র পোড়ামাটির তৈরি শক্ত ঢিল। ঝাঁকে ঝাঁকে তারা উড়ে এলো বৃহদাকার হাতি ও সেই সুসজ্জিত বাহিনীর হামলা প্রতিরোধে। কিছুক্ষণের মধ্যেই গমের ভুসি তুল্য বস্তুতে পরিণত হলো শক্তিশালী সেই বাহিনী ও হাতিগুলো। অতঃপর বাতাসে উড়তে লাগলো সেই ভুসি। রক্ষা পেল পবিত্র কাবাঘর। আর তার কিছুদিন পরেই এই পৃথিবীতে সুখ ও শান্তির প্রতীক হিসেবে আগমন ঘটল আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, পৃথিবীর মানুষগুলোর জন্য শেষ নবী হিসেবে। এটি কোনো মানুষ রচিত গল্প কাহিনী নয়, নয় কোনো মতলববাজ ইতিহাসের বর্ণনা। এই বর্ণনা স্বয়ং আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, যিনি তার করেছেন পবিত্র সূরা একশো পাঁচ আল ফিল মাধ্যমে, যেখানে কোনো এক ইস্যুতে নিরাশ রসুল সাল্লাহ সাল্লামকে তিনি সান্ত্বনা সাহস দিয়ে বলছিলেন, তুমি কি দেখোনি তোমার প্রতিপালক কাবা ঘর ধ্বংস করতে আসা হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত নিষ্ফল করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে পাঠিয়েছিলেন ঝাঁকে ঝাঁকে আবাবিল পাখি, যা সেই হাতিগুলোর ওপর পোড়ামাটির পাথর নিক্ষেপ করেছে। অতঃপর তিনি সেই হাতিওয়ালাদের পরিণত করেছিলেন ভক্ষিত ভূষির ন্যায়। এই ঘটনা থেকে প্রিয় দর্শক বোঝা যায় যে আমরা যদি নিজে ঠিক থাকি আর আল্লাহর রাস্তায় থাকি আর আল্লাহর উপর পুরোপুরি ভরসা করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একাই আমাদের জন্য যথেষ্ট। এই ঘটনা থেকে আমার কোরআনের একটি আয়াত মনে পড়ে গেল, সূরা আনফালের আয়াত নম্বর তিরিশ। আর স্মরণ করুন, যখন কাফেররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আপনাকে বন্দী করার জন্য বা হত্যা করার অথবা নির্বাসিত করার জন্য, আর তারা ষড়যন্ত্র করে এবং আল্লাহ তাদের ষড়যন্ত্রের বিপক্ষে ষড়যন্ত্র করেন, আর আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলী।